নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটি মুরগির মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। শীতকালে নরম ভাতে গরম গরম বড় বড় নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল অনেকেই পছন্দ করেন, আমার বাড়িতেও আমরা পছন্দ করি। বাজার থেকে একটি টাটকা ফুলকপি নিয়ে এসে মাংসের মধ্যে মিশিয়ে দিলাম। রান্নার জন্যে 1 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, বড় বড় ফুল। আলুগুলো বড় বড় করে কেটে নিয়েছি। টমেটো, পেঁয়াজ নিয়ে নিয়েছি। একটি মশলা তৈরি করে নেব। ধনে, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটি মশলা তৈরি করে নেব। কড়াই বসিয়ে প্রথমে সর্ষের তেল দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওই তেলের ওপরে টুকরো করা আলু দিয়ে দেব। সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। যে তেল ছিল ওই তেলের ওপরেই ফুলকপির টুকরোগুলোকে দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দেব। কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিয়ে 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে 2 চামচ হলুদ দিয়ে দেব। 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কুচনো টমেটো দিয়ে দেব। টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ নেড়ে যাব। টমেটোটা নরম হয়ে এসছে, এরপর বেটে রাখা মশলা দিয়ে দেব। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে নেব। আস্তে আস্তে মশলাটা কষলে মশলাটা ভালো কষা হবে। মশলাটা কিছুটা জল কমে এসে কষানো হয়ে গেছে। এরপর মাংস দিয়ে দেব।
মাংস দেওয়ার পর খুন্তি দিয়ে মাংসটাকে ভালো করে মশলার মধ্যে মাখিয়ে নেব। এরপর ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আলু মাংসর সাথে একসঙ্গে ভালো করে আরও কিছু সময় ধরে কষিয়ে নেব। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। দূর দূরান্ত যেখান থেকেই আমার এই রান্নাটি দেখছেন না কেন, যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন। একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। একটি লাইক কমেন্ট আমার কাছে অতি মূল্যবান। মাংসটা অনেক সময় কষানোর পর এবার ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দেব। ফুলকপি দেওয়ার পর আরও কিছু সময় ধরে আমি কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। জল দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, মাংস, আলু এবং ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। গরম ভাতে পরিবেশন করব মাংসের ঝোল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হাসতে থাকবেন। ধন্যবাদ।